قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم إني فراتكم على الحوز। ও মেরে মুহতারাম ভাইও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে উম্মতের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছিলেন, এর মাঝে 10 নম্বর পয়েন্ট, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বিদআত না করার জন্য আদেশ করেছেন। আর বিদআত করলে পরিণতি কেমন হবে এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়ে বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউজ, ওরে উম্মতেরা শোনো, আমি তোমাদের পূর্বেই হাউজে কাউসারে চলে যাব। সুবহানাল্লাহ। মান মাররা শারিবা, আর আমার যেই উম্মত হাউজে কাউসারের কাছ দিয়ে যাবে, আর সেই উম্মত যদি হাউজে কাউসারের পানি পান করার যোগ্যতা রাখে, তাহলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সেই উম্মতকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। ওমান শারিবা লাম ইয়াজমা আবাদা, আর যেই উম্মতে একবার হাউজে কাউসারের পানি পান করবে, ওই উম্মত জান্নাতে যাওয়ার আগে আর কোনোদিন পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি যখন উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকবো, এমন সময় একদল লোক আমার কাছে আসবে, আরিফুনাহুম ওয়া আরিফুনি, আমিও সেই সমস্ত দলের লোকদেরকে চিনি এবং তারাও আমাকে চিনে। এই উম্মতের দল যখন আমার সামনে আসবে, আমিও তাদেরকে হাউজে কাউসারের পানি পান করার জন্য প্রস্তুতি নিব। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা প্রতিবন্ধকতা চলে আসবে। ওই প্রতিবন্ধকতা এসে তাদের মাঝখানে এবং আমার মাঝখানে পর্দা করে দিবে, বাধা সৃষ্টি করে দিবে। আমি আর তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। আল্লাহ তাআলার কাছে আমি বলবো, ও রব্বুল আলামিন মালিক আল্লাহ, আমি কেন তাদেরকে পানি পান করাইতে পারতেছি না? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসবে, ও গো দোস্ত, আপনি তো জানেন না, এরা আপনার ওই সমস্ত উম্মত যেই উম্মতেরা আপনি যেই পরিপূর্ণ দিন রেখে এসেছিলেন, আপনার এই পরিপূর্ণ দিনের ভিতরে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন নতুন সংস্কার তারা ঢুকিয়েছে। এরা হলো আপনার সেই সমস্ত নাখান্দান উম্মত যারা দিনের ভিতরে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন নতুন ঢুকাইয়া দিছে, নতুন নতুন সংস্কার করছে। আপনি যেই দিন রেখে এসেছিলেন ওই দিন তাদের কাছে পছন্দ হয় নাই, নিজের মতো ইচ্ছে করে নিজের মতো করে তারা ইবাদত তৈরি করেছে। এরা হলো আপনার সেই সমস্ত উম্মত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বলবে, সুহকান সুহকা, ওই হতভাগারা, ওরে হতভাগ্যের দল, আমি তোমাদেরকে পানি পান করাবো না, তোমরা আমার উম্মত হওয়ার যোগ্য না। সুহকান সুহকা, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও। নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত উম্মত যারা বিদআতি কর্মকাণ্ড করবে তাদের ব্যাপারে নির্দেশনা দিয়েছেন সংক্ষেপে।